এই যে এটাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ছাদে আসলাম পানি দিতে গাছে। তো ছাদের আপডেটটা দিব, চলেন। আমার করলা গাছে করলা ধরছে, আজকে করলা উঠাবো আর আপনাদেরকে দেখাবো, চলেন। আমার হচ্ছে ড্রাগনের গাছ, এই গাছটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এগুলা গাছে পানি দিতেছি, পানি না দিলে মরে যায়। ছাদে হয়েছে আসলে গাছ ওইভাবে হয় না, হ্যাঁ, কিন্তু পরিচর্যা করা লাগে অনেক, অনেক পরিচর্যা করতে হয়। তো চলেন, এখন পানি দেওয়া শেষ, আমরা এখন করলা ধরা উঠাবো। আজকে করলাগুলো উঠাই ফেলবো, কারণ এগুলো এতটুকুই হয় মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ কইেন। এই যে দেখছেন, এই যে করলাগুলি, এই প্রথম আমার গাছের করলা উঠাবো। হ্যাঁ, তো আরো আছে, এই যে মাশাআল্লাহ অনেকগুলো ধরছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো কত আনন্দ, আমি নিজে হাতে গাছ লাগিয়ে এখন আমি করলা খাচ্ছি। এই যে একটা ছবি উঠাই নিও সুন্দর করে। হুম, এই যে আরেকটা ঝুলতাছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে। ছাদে করলা ওইভাবে থাকে না বুঝছেন, উঠায় নিয়ে যায় কে জানে কি রে এন থেকে। এই যে সুন্দর একটা ভাজি হবে। এখানে করলা আরো আছিল বুঝছো মাহিরি,
হুম।
উঠাই নিয়ে গেছে কে জানে।
ওই যে ওগুলো উড়ায় নিয়ে গেছে।
হুম হুম, ওরাই উঠেছে। তো এই যে আরেকটা ছবি উঠাই নাও। এই যে অনেক সুন্দর করলাগুলা দেখছেন, ওয়াও, মনে হয় কাঁচাই খাই। মনে হয় কাঁচা খাই ফেলি, এত সুন্দর হয়েছে। ও মা, পড়ে যাইও না। তো এখন এখন ব্যায়াম করবো, দৌড়াই। দৌড়াই ব্যায়াম করতেছি। সকালের পরিবেশটা আসলে অনেক সুন্দর, স্তব্ধ পরিবেশ, গাড়ি হর্ন এত নাই, মানুষের কোলাহল এত নেই, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর ওয়েদারটা। আসলে আমরা সকালটা অনুভব করলে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায়। যেমন ফজর নামাজটা একটু কষ্ট হয় ঘুম থেকে, আর ওই মুহূর্তে শয়তান চেপে ধরে, তো এই কারণেই আমরা নামাজ অতটা ইয়া করতে পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে এসে আমরা এখানে বসে বসে এখন আমার করলাগুলা এই যে দেখছেন, এখানে একটা ভাজির করলা হয়েছে মাশাআল্লাহ। তো এই যে সূর্য উঠে পড়ছে, তো এখন বাসায় চলে যাব কারণ রোদ উঠে পড়ছে। এখন বাজে কয়টা? এখন বাজে 6:16। তাও দেখেন কত পরিমাণ রোদ, মানে কিভাবে আসছে। তো এই যে আলু গাছ, এই যে একটা আলু ধরছে দেখছেন, এই যে এই যে আলু গাছ। খাইছেন কেউ আলু? আলু উঠাইলাম। চলেন এখন বাসায় চলে যাব। আর হচ্ছে এটা দুপুরে রান্না করব, এটা পরের ভিডিও দেখব, দেখাবো। আমার করলা, এই করলাগুলা ভাজি করব, ঠিক আছে? তো চলেন এখন চলে যাই। আল্লাহ হাফেজ। সবাই একটু ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।